আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি তেল দেখাতে চাচ্ছি। এই তেলটির নাম হচ্ছে জয়তুনের তেল। অলরেডি তেলের বোতলটি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। এটি সরাসরি বিদেশ থেকে আমদানিকৃত। বোতলটি সম্পূর্ণ সিল এবং অনেক মজবুত একটা বোতল। এর ভিতরে যে তেলটা আছে, তেলটা পিওর জয়তুনের তেল। এই জয়তুনের তেলের বহুবিধ গুণাবলী রয়েছে, যেটা আপনারা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এই জয়তুনের তেল অত্যন্ত প্রসিদ্ধ। এটি স্বাভাবিকভাবে সাধারণ তেলের মতো আপনি শরীরে ব্যবহার করতে পারবেন। এটি আপনি কাঁচা ভর্তা ছানার মধ্যেও দিয়ে খেতে পারবেন। সরাসরি আপনি জয়তুনের তেলটা খেতে পারবেন। এটা তরকারিতেও অনেকে খেয়ে থাকেন। তো আমাদের কাছ থেকে আপনারা যে জয়তুনের তেলটি পাচ্ছেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন যে এটি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং ফ্রেশ তেল। এটাতে কোনো রকম ডুপ্লিকেটিং নাই। এখানে এই যে তেলের বোতলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে একশো পঁচাত্তর এমএল আর এটির দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশেই এই জয়তুনের তেলটা হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি এই তেল অর্ডার করার জন্য ভিডিওতে যে নাম্বার আছে সেটাকে কল করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। আমরা সবসময়ই আমাদের সমস্ত প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসেই আপনি অর্ডার করবেন, ঘরে বসেই আপনি আমাদের প্রোডাক্ট রিসিভ করবেন। আমাদেরকে শুধুমাত্র কুরিয়ার যে চার্জ সেটা অগ্রিম প্রদান করতে হয়। আমরা কুরিয়ার চার্জটা অগ্রিম নিয়ে থাকি, কারণ আমরা অনেক সময় অনেক ফলস বায়ার পাই যারা আসলে প্রোডাক্ট প্রয়োজন নেই, খামাখা অর্ডার করে থাকে। সেক্ষেত্রে আমাদের কুরিয়ার চার্জটা লস হয়। এই ফলস অর্ডারকে এড়িয়ে চলার জন্য আমরা কুরিয়ার চার্জটা অগ্রিম নিয়ে থাকি। প্রোডাক্টের যে দাম সেটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসকে প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে আজকে এই ভিডিওটি দেখার জন্য। যারা আমার পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।